আমি এই কাজটা আমি কবে হাতে নিয়েছি, মনে করেছিলাম যে আমি একদিনের মধ্যে এই কাজটা শেষ করব, কিন্তু আমি এই কাজটা অনেক দিন আগে শুরু করেছি। দেখুন, এখন পর্যন্ত অর্ধেক কাজই হয়নি আমার। ঈদ, তারপরে ছিল অনেক ব্যস্ততা, ঈদের পর ঘোরাঘুরি, সব মিলিয়ে অনেক ব্যস্ততা। আর এখন একটু ব্যস্ততা কমতে কমতেই এমন যা গরম পড়েছে, কি আর বলবো। এইরকম গরমে কোনো কাজ করতে মনে চায় না, শুধু মনে হয় যে ফ্যানের বাতাসের নিচে বসে থাকি, হাওয়া খাই আর হাওয়া খাই। এইরকম গরমে সত্যি আসলে কোনো কাজ করতে ভালো লাগে না। আর এই কাজটা আমি কত আগে এটা শুরু করেছি, মনে হয়েছিল যে আমি একদিনের মধ্যেই করে ফেলবো, কিন্তু আমি যদিও একদিনের মধ্যেই অতটা সময়ও হয়তো বা লাগবে না, তারপরেও দেখুন আমি কত দিন হয়ে যাচ্ছে এই কাজটা করতেছি। আমার কোনোভাবেই এত সময় লাগার কথা না, সেখানে এতগুলো সময় লাগছে শুধু ঈদের ব্যস্ততা এবং এই গরমের জন্য। তো আমাদের বগুড়ায় প্রচুর গরম, আপনাদের জেলায় কীরকম গরম সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমি এই যে কাজটা করতেছি এটা মূলত হুপ আর্ট। আর এখানে আমি একজনের বিবাহ বার্ষিকীর তারিখ লিখব। এক কথায় বিবাহ বার্ষিকীর উপলক্ষে এই হুপ আর্টটা করতেছি। তবে প্রথম প্রথম জানি না কীরকম হবে, তারপরেও আশা করা যায় অনেক ভালো হবে। কারণ কোনো একটা কাজ যদি মনোযোগ দিয়ে করা হয় সেটা অবশ্যই অবশ্যই সুন্দর হবে। যেই কাজই হোক না কেন, যদি কাজের প্রতি অবশ্যই মনোযোগ থাকে তাহলে কাজটা কিন্তু সুন্দর হবে। কিন্তু চিন্তার বিষয় যে এতদিন নিয়ে একটা কাজ করতেছি, অনেক সময় যেটা চিন্তা করি সেটা হয়তোবা ভুলেও যাই, কারণ সময় বেশি নিয়ে করতেছি, মনোযোগটাও অনেকটা হেরে যায়। জানি না শেষ পর্যন্ত ফাইনাল লুকটা কেমন হবে। এইরকম হুপ আর্ট যদি আপনারা নিতে চান অবশ্যই কিন্তু সেটা আমার ইনবক্সে অর্ডার করবেন। জন্মদিন উপলক্ষে, বিবাহ বার্ষিকীর উপলক্ষে, এছাড়াও কোনো কিছু লেখা, এরকম হুপ আর্ট যদি অর্ডার করতে চান অবশ্যই আমার ইনবক্সে নক করবেন। আরেকটা কথা, এমনিতেই অনেকেই আমার ইনবক্সে নক করে থাকেন, তাদের উদ্দেশ্যে একটা কথা বলি। আমি এমনিতেই আজাইরা সময় হাই হ্যালো কেমন আছেন এসব মেসেজের উত্তর দেওয়ার সময় বা ধৈর্য কোনোটাই আমার নেই। আপনারা জানেনই আমি এখানে বিজনেস নিয়েই কাজ করতেছি। আমি যদিও এখানে ভিডিও বানাই, তারপরেও কিন্তু আমি অনলাইনে একজন সেলার। আমি এখানে শাড়ি, ড্রেস, ক্যালিগ্রাফি, পেন্টিং ইত্যাদি ইত্যাদি হাতের অনেক কাজ সেল করে থাকি। তো যাই হোক, আমার আজাইরা খবর নেওয়ার জন্য কেউ আমাকে মেসেজে ডিস্টার্ব করবেন না। যদি আমার কাছ থেকে কোনো পণ্য কেনারই থাকে, সেটার স্ক্রিনশট দিয়ে সুন্দরভাবে আমাকে ভদ্রভাবে নক করবেন, কারণ আজাইরা পেঁচাল পাড়ার সময় আমার কিন্তু নেই। আর এসবের জন্য আসলে মনটা অনেক খারাপ হয়ে যায়, অনেক বিরক্তকর লাগে কাজ করে তারপরে যদি এরকম মেসেজ পাই, কারণ আপনাদের মেসেজের ভিড়ে আমার দামি মেসেজগুলো হেরে যায়। আর দামি তারাই যারা আমার থেকে পণ্য কিনে, যারা আমার থেকে আমার হাতের কাজগুলো কিনে নেয়, তারাই আমার কাছে দামি এবং কাস্টমার। আপনাদের জন্য আমার কাস্টমারের মেসেজগুলো হেরে যায়। তো আজকে ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।